বাইশে জানুয়ারি ঘটতে চলেছে সনাতন ধর্মের প্রত্যেক মানুষের জীবনে সেই বিশাল দিন। কিন্তু কেন বাইশে জানুয়ারিকেই বেছে নেওয়া হলো? কেন বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের জন্য সকলে বেছে নিলেন জানেন? আসলে হিন্দু ক্যালেন্ডার অনুসারে বাইশে জানুয়ারি পৌষ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথি, নক্ষত্র মৃগশিরা, যোগ ব্রহ্ম সকাল আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর ইন্দ্রযোগ হবে। জ্যোতিষীদের মতে বাইশে জানুয়ারি কর্ম দ্বাদশী। এই দ্বাদশী তিথিতেই ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে। কথিত আছে যে এই দিনে ভগবান বিষ্ণু কচ্ছপের রূপ ধারণ করেছিলেন। ধর্মীয় গ্রন্থ অনুসারে এই দিনে ভগবান বিষ্ণু কচ্ছপের অবতার গ্রহণ করেছিলেন এবং সমুদ্র মন্থনে সাহায্য করেছিলেন। ভগবান শ্রীরাম হলেন ভগবান বিষ্ণুরই অবতার, তাই এই দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এই দিনটিকে রাম মন্দির উদ্বোধনের জন্য কিন্তু বেছে নেওয়া হয়েছে। এছাড়া বাইশে জানুয়ারিতে অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে চল্লিশ বছর বাদে। এই দিনে তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে, যথাক্রমে অভিজিৎ মুহূর্ত, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ। এই দিনটিকে যে কোনো শুভ কাজ করার জন্য খুবই শুভ বলে মনে করা হয়। এবং বন্ধুরা, সব থেকে বড় কথা, ধর্মীয় বিশ্বাস অনুসারে এই অভিজিৎ মুহূর্ত, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগের শুভ সময়েই কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই অযোধ্যার রাম মন্দিরের পবিত্রতার জন্য বাইশে জানুয়ারিকেই বেছে নেওয়া হয়েছে। অর্থাৎ যেই মুহূর্তে রাম স্বয়ং শ্রীরামচন্দ্র এই পৃথিবীতে অবতরিত হয়েছিলেন রাম অবতার নিয়ে, সেই যোগই তৈরি হয়েছে বাইশে জানুয়ারি। তাই এই দিনটিকেই নিশ্চিত করা হয়েছে রাম মন্দিরের উদ্বোধনের জন্য। এবং রাম মন্দিরে রামলালার বিগ্রহ চলে এসেছে, তা আপনারা সব সকলেই জানেন। কিন্তু আপনারা কি জানেন, গর্ভগৃহে যেখানে রামলালার মূর্তি আসলে প্রাণ প্রতিষ্ঠা করা হবে, সেই গর্ভগৃহে মাত্র পাঁচজন কিন্তু প্রবেশ করতে পারবেন। তার বাইরে রয়েছে যথাযথ এবং কড়া নিরাপত্তা ব্যবস্থা। মাত্র পাঁচজনের মধ্যে রয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সবথেকে বড় কথা, যদি কেউ ভুল ক্রমেও সেই নিরাপত্তাকে লঙ্ঘন করে ঢুকে পড়েও এবং যদি ধরা পড়ে, তাহলে কিন্তু তার যে কোনো রকম কঠোর শাস্তি এবং জেল হেফাজতও হতে পারে। তাই বাইশে জানুয়ারি অযোধ্যায় যদি যেতে পারেন ভালো কথা, কিন্তু যদি নাও যেতে পারেন ঘরেই কিন্তু আপনারা আপনাদের গোপালকে রাম সাজিয়ে পুজো করতে পারেন। শ্রীরামচন্দ্রের রাম দরবার যে চিত্র পাওয়া যায়, যেখানে রাম লক্ষ্মণ সীতা হনুমান রয়েছে, সেই ছবিকেই রাম দরবার বলা হয়। সেই রাম দরবারের সামনে আপনারা পুজো দিতে পারেন, পঞ্চপ্রদীপ জ্বালতে পারেন। এইভাবে আপনারা আপনাদের রামকে কিন্তু আপনার গৃহে আনতে পারেন এবং রামচন্দ্র তো সেদিন সকলের গৃহে অবশ্যই আসবেন।
এবং দিওয়ালিতে যেরকম আমরা প্রদীপ জ্বালি, সেরকম অবশ্যই সেই দিন কিন্তু প্রদীপ জ্বেলে ঠিক দীপাবলির মতনই কিন্তু উদযাপন করবেন দিনটিকে। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার জন্য আটচল্লিশ সেকেন্ড কিন্তু সবথেকে পবিত্র ক্ষণ, মাত্র আটচল্লিশ সেকেন্ড মাত্র। অনেক তিথি ঘেটে এই পবিত্র সময়টিকে নির্ধারণ করেছেন বারাণসীর পণ্ডিতরা। কাশীর পণ্ডিতদের মতে এই পবিত্র মুহূর্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত সমৃদ্ধশালী। এছাড়া বন্ধুরা, পুরো রাম মন্দিরকে ঘিরে কিন্তু রয়েছে কড়া নিরাপত্তা। পুরো অযোধ্যা জুড়ে একাধিক ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হবে সেই দিন, যেগুলি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে। ওই ড্রোনগুলির মাধ্যমে যে কোনো বিস্ফোরক দ্রব্য অতি সহজেই শনাক্ত করে তাকে বিনষ্ট করতে সক্ষম হবে আমাদের এআই। এর এছাড়া অযোধ্যা পুলিশের তরফে একটি প্রেস রিলিজ জারি করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে এআই সম্পন্ন ড্রোন দিয়ে পুরো এলাকা তল্লাশি চালানো হচ্ছে। কোনো সন্দেহজনক বস্তুর উপস্থিতি নজরে পড়লেই ওই ড্রোন সরাসরি কন্ট্রোল রুমে বার্তা পাঠাবে, যার ফলে অতি দ্রুত পদক্ষেপ নিতে পারবেন নিরাপত্তা রক্ষাকারীরা। এছাড়া বন্ধুরা, পুলিশের একটি বিশেষ অংশ জানাচ্ছেন যে এই এআই নজরদারির বিশেষ কিছু ক্ষেত্রে খুবই কার্যকরী। যেমন যদি কোনো ব্যক্তি অতি ঘন ঘন অযোধ্যার রাম মন্দিরে আসেন, তাকে কিন্তু শনাক্ত করতে পারবে এআই। কোনো গ্রুপ বা পর্যটকের দলের যাতায়াত ও ব্যবহারের কোনো রকম কমন ট্রেন্ড থাকলে তা পুলিশের নজরে পড়বে খুব সহজে। এভাবেই মন্দির চত্বরে কোনো রকম সন্দেহজনক গতিবিধি হলে তা সহজেই এআই নজরদারির ব্যবস্থার চোখে পড়বে। তাহলেই নিজে থেকেই একটি সিকিউরিটি অ্যালার্ট কিন্তু দেওয়া হবে, তা দেখে পদক্ষেপ নিতে পারবেন নিরাপত্তা রক্ষাকারীরা। এবং বাইশে জানুয়ারি উদ্বোধন হলেও ছাব্বিশে জানুয়ারির পর কিন্তু জনসাধারণের জন্য রাম মন্দির পুরোপুরি উন্মুক্ত হবে দর্শনের জন্য। তো যারা বন্ধুরা বাইশে জানুয়ারি যে গিয়ে পৌঁছবেন সেখানে, তারা কিন্তু গর্ভগৃহে তো কোনো মতেই প্রবেশ করতে পারবেন না, বাইরে থেকে আপনারা দেখতে পারবেন সেই শুভক্ষণ বা মহেন্দ্রক্ষণ। এছাড়া বন্ধুরা যারা যেতে পারবেন না, তারাও কিন্তু ঘরে বসে লাইভ টেলিকাস্টের মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে বা খবরে আপনারা দেখতে পারবেন। তো এই ছিল রাম মন্দিরের কিছু অজানা কথা যা আপনাদেরকে জানালাম যে কেন বাইশে জানুয়ারি বেছে নেওয়া হয়েছে এবং কি থাকছে নিরাপত্তা ব্যবস্থা। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন এবং অবশ্যই ছাব্বিশে জানুয়ারির পর অযোধ্যায় গিয়ে রাম মন্দির দর্শন করে আসবেন, কারণ আমাদের প্রত্যেক সনাতন ধর্মাবলম্বীদের গর্ব এবং সবথেকে আনন্দজনক ব্যাপার হলো যে এই দৃশ্য আমরা দেখতে পারছি, আমাদের প্রজন্ম দেখতে পারছে, যা আমাদের পূর্বজরা লড়াই করে গেছে এবং আমরা যে তা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি সেটাই সব থেকে বড় গর্বের, সব থেকে বড় অহংকারের এবং সব থেকে বড় সনাতন ধর্মের জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, রাধে রাধে।